হ্যালো বন্ধুরা, সবাইকে welcome. আমরা আজকে যে বিষয়টি তোমাদের কাছে নিয়ে এলাম, যারা এই মুহূর্তে SLST Geography পরীক্ষা কমপ্লিট করেছো নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, বিশেষ করে নাইন টেনের যে অ্যান্সার কি কমিশন প্রকাশ করেছে তাতে অনেকেরই মধ্যে মতবিরোধ দেখা যাচ্ছে যে কমিশন এটা উত্তর ভুল দিয়েছে বা এটা উত্তর ঠিক দিয়েছে বা এটা দ্বন্দ্বমূলক বা এটা কোনো একটা প্রশ্ন হয়তো অপশান ঠিক নেই। তো এই যে মতবিরোধ দেখা দিয়েছে সেটা কিন্তু কমিশন বলে দিয়েছে যে কুড়ি তারিখের মধ্যে যাদের মনে হবে, কুড়ি তারিখের পর থেকে যাদের মনে হবে যে কমিশনের দেওয়া অ্যান্সার কি ভুল বা আরও অন্য কিছু বা তাদের উত্তরকে যদি ভুল প্রমাণিত করতে হয় তাহলে কুড়ি তারিখের পর থেকে ওদের পোর্টাল দেবে, নিজস্ব অ্যাকাউন্টে লগ ইন করে তারপর তোমাদের সাপেক্ষে মানে উত্তরের সাপেক্ষে দুটো প্রমাণ তোমাদেরকে আপলোড করতে হবে এবং সেটা হতে হবে কোনো অথেন্টিক বুক, যেটা বলা হচ্ছে যে তোমার একাডেমিক বুক যেটা। এখন বিষয় হচ্ছে তোমরা কোন কোন প্রশ্নগুলো চ্যালেঞ্জ করলে তোমাদের সেই চ্যালেঞ্জিংটা লাভজনক হবে, আজকে আমরা সেই ভিডিও তোমাদের কাছে আমি এনে দেখাচ্ছি। দেখো আমার কাছে একটা প্রশ্নপত্র রয়েছে যার কোড নাম্বার হচ্ছে সি, কোড নম্বর হচ্ছে সি। সেই অনুযায়ী তোমাদের যাদের কাছে যে কোশ্চেন আছে একবার দেখে নাও, আমি সেখান থেকে তোমাদের বলে দিচ্ছি কি কি কোন কোন প্রশ্ন চ্যালেঞ্জ করলে তোমরা কিন্তু প্রফিট পাবে। তো এখানে প্রথম প্রশ্ন ছিল লোহা আকরিকের মধ্যে শতকরা লোহার ভাগ সবচেয়ে বেশি থাকে, এটা ম্যাগনেটাইট সঠিক উত্তর দিয়েছে, এটা চ্যালেঞ্জ করে কোনো লাভ নেই, আশা করি উত্তর কিন্তু ম্যাগনেটাইট হবে, লোহার পার্সেন্ট বেশি থাকে। পরের প্রশ্ন বলা হচ্ছে থার্মোক্লাইন হলো এমন এক স্তর যেখানে বলছে উত্তর বলছে গভীরতার সাথে উষ্ণতা দ্রুত পরিবর্তন হয়, এটাও ঠিক, এটাতে কোনো চ্যালেঞ্জ করার বিষয় নেই। পরবর্তী প্রশ্ন দেখো বলা হচ্ছে স্বল্প লবণতা সাধারণত দেখা যায় ক্রান্তীয় অঞ্চলে, আবদ্ধ সাগরে, নদীর মোহনায়, প্রবাল প্রাচীরে। কমিশন উত্তর দেশে নদীর মোহনায়, এটা আশা করি কোনো সমস্যা হওয়ার কথা নয়। তবে যারা মনে করবে না আমার উত্তর আবদ্ধ সাগরে হওয়া বেশি কারেক্ট ছিল, তারা কিন্তু প্রমাণ নিয়ে অবশ্যই চ্যালেঞ্জ করতে পারে, তবে আশা করি এটাতে লাভজনক কিছু হবে না। পরের প্রশ্ন দেখো চার নম্বরে বলা হচ্ছে নিম্নলিখিত শিলাগুলির মধ্যে কোনটির কাঠিন্যের মাত্রা সর্বাধিক, এটা সবাই জানে, এটা নিয়ে কোনো কিছু দ্বিমত থাকা উচিত নয়, এটা স্বাভাবিকভাবে কোয়ারজাইট কিন্তু অ্যান্সারটা হবে। পরের প্রশ্ন বলছে সর্বশেষ জনগণনা অনুসারে কোন রাজ্যের লিঙ্গ অনুপাতের দিক থেকে ভারতবর্ষ শ্রেষ্ঠ স্থান অধিকার অর্জন করেছে, সেটা উত্তর দিচ্ছে কেরালা, অবশ্যই কেরালায় হবে, এতে কোনো চ্যালেঞ্জিং কোনো অপশন নেই, উত্তর নেই, এটা এই উত্তরই থাকবে। পরের প্রশ্ন হচ্ছে মূল স্কেলের ক্ষুদ্রতম ঘরের মান ও ভার্নিয়ার বিভাগ সংখ্যার অনুপাতকে কি বলা হয়, এটা অবশ্যই ভার্নিয়ার ধ্রুবক, এতেও কোনো দ্বিমত থাকা উচিত নয়। সাত নম্বর প্রশ্ন বলা আছে ভারতের এই প্রদেশগুলির মধ্যে কোথায় আদিবাসী জনসংখ্যা সবচেয়ে বেশি, এটাও সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশ। এবং কারো যদি মনে হচ্ছে না আমি উত্তরপ্রদেশ বেশি হবে তাহলে সে কিন্তু চ্যালেঞ্জ করতে পারে, তবে আশা করি এর মধ্যে কোনো প্রফিট কিন্তু পাওয়া যাবে না। পরের প্রশ্ন দেখো উষ্ণ আর্দ্র জলবায়ুতে চুনাপাথরের ওপর কোন প্রকারের রাসায়নিক অবক্ষয় ঘটতে দেখা যায়, অঙ্গারযোজন, এটা এক কথায় সবাই মেনে নেবে অঙ্গারযোজন কার্বনেশন, এটাও সঠিক উত্তর রয়েছে।
পরের প্রশ্ন দেখো, শুষ্কতা সহ্যকারী উদ্ভিদকে কি বলা হয়? এটাও একমাত্র মরু উদ্ভিদ, জেরোফাইট উদ্ভিদ বলা হয়, ফলে এটাও কিন্তু কারেক্ট অ্যান্সার। পরে দশ নম্বর প্রশ্নে আমরা চলে যাবো। দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে দেখো, কিছু শিল্প প্রধানত কাঁচামালের নিকট গড়ে ওঠে, একটি উল্লেখযোগ্য উদাহরণ কোনটি? সঠিক উত্তর দিয়েছে কমিশন চিনি শিল্প। তবে এটা অনেকাংশে সত্য। দেখো কাঁচামালের নিকট কোনগুলো গড়ে উঠবে? যেগুলোতে কি হয়, যেগুলো ফুটলুজ নয়, যাদের মূল কাঁচামাল যতটা বেশি হবে উৎপাদিত দ্রব্য ততটা কম হবে তার থেকে, সেক্ষেত্রে কিন্তু কাঁচামালের কাছে গড়ে ওঠে, কারণ পরিবহন ব্যয়টাকে কমানোর জন্য। আর যেমন ধরো কার্পাস বয়ন শিল্প, সেগুলো কিন্তু ফুটলুজ শিল্প, অর্থাৎ সেগুলো কিন্তু যতটা কাঁচামাল দেবে ততটাই সে মানে পণ্য উৎপাদিত করবে, ফলে ওরা যে কোনো জায়গায় গড়ে উঠতে পারে, ফলে এটা কার্পাস বয়ন তো হবেই না। চিনি শিল্প সঠিক উত্তর রয়েছে, কিন্তু যারা মনে করছে না চিনি হবে না তারা কিন্তু চ্যালেঞ্জ করতে পারো, তবে আশা করি এই প্রশ্ন চ্যালেঞ্জ করার লাভ কিন্তু নেই। পরেরটা দেখো, ভূমিরূপ হলো ভূগঠন প্রক্রিয়া এবং পর্যায়ের ভূগঠন প্রক্রিয়া এবং পর্যায়ের সমন্বিত ফল। এই তথ্যের প্রবক্তাকে অবশ্যই ডাব্লিউ এম ডেভিস। বারো নম্বর দেখো, জাপান উপকূল উদ্ভূত ক্রান্তীয় ঘূর্ণাবর্তটি হলো, এটা যদি অনেকে অনেকে বইতে পড়েছে এটা তার টাইফুন না হয়ে তাইফু হবে, তাই তো? তাইফু জাপানে বলা হয়, চীন সাগরে টাইফুন বলা হয়, কিন্তু যেহেতু আর কোনো অপশন নেই টাইফুনটাকেই ধরা হবে। অনেক বইতে কিন্তু টাইফুনটাও কিন্তু রয়েছে, যারা চ্যালেঞ্জ করলে করতে পারো, অপশন নেই বলে, কিন্তু আশা করি এটাও কিন্তু তোমরা প্রমাণ দেখাতে পারবে না, বা উপযুক্ত প্রমাণ তাইফু দেখালে কিন্তু গ্রহণ করবে না। সো এটাও কিন্তু লাভজনক কিছু হবে না, তবে চ্যালেঞ্জ করলে করতে পারো। চ্যালেঞ্জ সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয় পোর্টাল, যে পারব করবে। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটিতে নাশপাতি আকৃতি বয়ক্রমিক লিঙ্গ অনুপাত পিরামিড দেখতে পাওয়া যায়? অবশ্যই নরওয়ে উত্তর দিয়েছে, সঠিক দিয়েছে ওরা। একটি পাইগ্রাফের কেন্দ্রে উৎপন্ন কোণের সর্বমোট মান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, এটা ওরা সঠিক দিয়েছে। উত্তর পশ্চিম আটলান্টিক উপকূলে অবস্থিত একটি প্রধান মৎস্য বন্দর, এটা নিয়ে বিতর্কের একটা সৃষ্টি হয়েছে। অনেকে বলছে পোর্টল্যান্ড হবে, অনেকে বলছে নিউপোর্ট হবে। আমি ওটাকে মিলিয়ে দেখেছি, পোর্টল্যান্ডও কিন্তু উত্তর পশ্চিমে আছে, আবার উত্তর পশ্চিমে নিউপোর্টও কিন্তু রয়েছে। এটা কিন্তু দ্বিমত। যদি চ্যালেঞ্জ করো আশা করি প্রফিট তোমরা পেতে পারো। ফলে যারা নিউপোর্ট করেছো তারা উপযুক্ত প্রমাণ নিয়ে কিন্তু এটা করতেই পারো, ঠিক আছে। নিউপোর্টও কিন্তু দেখা যায়, ফিশিং গ্রাউন্ড দেখা যায় উত্তর পশ্চিম আটলান্টিকে। তবে পোর্টল্যান্ড কিন্তু উত্তর পশ্চিম আটলান্টিকে দিলেও এটা কিন্তু উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরেও কিন্তু দেখতে পাওয়া যায়। যাদের কাছে সঠিক প্রমাণ আছে তারা কিন্তু এটা নিয়ে চ্যালেঞ্জ কিন্তু করতেই পারো। ফলে এটা একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যারা চ্যালেঞ্জ করবে আশা করি এটার হয়তো প্রফিট কিছু পেতে পারো। অবশ্যই দেখবে যারা নিউপোর্ট করেছে বলে ভাবছো। ওকে, নেক্সট দেখো, একটি দেশের জনঘনত্ব মানচিত্রে উপস্থাপন করার জন্য কোন প্রকারের কার্টোগ্রাম সর্বাপেক্ষা উপযুক্ত হবে? তো ডেন্সিটি, এই যে জনঘনত্ব বলো বা ডেন্সিটি বলো, ডেন্সিটি মানেই কিন্তু যেখানে মনে রাখবে ডেন্সিটি, সেটাই কিন্তু কোরোপ্লেথ ম্যাপ। তো এটা আশা করি উত্তর চেঞ্জ হবে না।
সতেরো দেখো, কোন সূত্র অনুযায়ী দক্ষিণ গোলার্ধে বায়ু প্রবাহের দিকে পিছন করে দাঁড়ালে নিম্ন এলাকার দিক হবে? এটাতে বাইশ বেলের সূত্র, এটা পরিবর্তন হবে না। আঠারো নম্বর দেখো, নদীর নিম্নক্ষয়ের সর্বনিম্ন হার পরিলক্ষিত হয় কি আছে? সমুদ্র সমতলের নিকটে, এটাও কিন্তু সঠিক উত্তর। আশা করি চ্যালেঞ্জ করে কোনো লাভ নেই। পরবর্তী প্রশ্ন নম্বর উনিশ, পৃথিবীর কোন মহাদেশ সর্বাধিক জনঘনত্ব পরিলক্ষিত হয়? অনেকে মনে করছে আফ্রিকা হবে, অনেকে মনে করছে এশিয়া হবে, এশিয়াটা ওরা নিয়েছে, অনেকাংশে সঠিক এশিয়া। আফ্রিকা যারা করেছে তারা কিন্তু চ্যালেঞ্জ করতে পারো, এক্ষেত্রেও কিন্তু প্রফিট তোমরা নাও পেতে পারো। কুড়ি নম্বর দেখো, দেখো আমি যেগুলো বাস্তব সত্য, কমিশন কিন্তু যেভাবে অ্যান্সার কি দিয়েছে তাতে অনেকে অনেকে ধন্দে রয়েছে, ফলে কোনটা ঠিক হবে কোনটা ভুল হবে পর্ষদ কমিশনের উপর ডিপেন্ড করছে। ফলে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কী হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু কমিশনই যেতে যায়, অর্থাৎ কমিশনের রায়টাই বহাল থাকে। তবে তোমরা গণহার, আমি যে যেগুলো সমস্যার দিক বেশি করে তুলে দিচ্ছি, তোমরা অনেকেই যারা মনে করছো করেছো তারা কিন্তু চ্যালেঞ্জ করো। বেশি বেশি চ্যালেঞ্জ করলে কী হবে, একটা ইম্পর্টেন্স কিন্তু বাড়বে, সেক্ষেত্রে যারা চ্যালেঞ্জ করবে একসঙ্গে কিন্তু অবশ্যই করে দেবে। পরের প্রশ্নটা দেখো, বাস্তুতন্ত্রের একটি পুষ্টিস্তর থেকে পরবর্তী পুষ্টিস্তরে কত শতাংশ শক্তি স্থানান্তরিত হয়? এটা টেন পার্সেন্ট, এটা সঠিক উত্তর। একুশ নম্বর, কম বৃষ্টিযুক্ত অঞ্চলে এই মাটিগুলোটি অনেকে বলছে পেডোকল হবে, অনেকে বলছে লবণাক্ত মাটি হবে। জেনে নাকি পেডোকল মাটি কিন্তু লবণাক্ত মাটির চাইতে, পেডোকল মাটি কিন্তু একটা আঞ্চলিক বাড়ি, তাই তো? তাহলে এখানে এই যে পেডোকাল পেডেল ফার কখন হয়? যখন বৃষ্টিপাত বেশি হয় তখন ওই বৃষ্টির কারণে কি হয়, ওপর থেকে খনিজ পদার্থ নিচে দিকে অপসারিত হয়, ফলে খাড়িয়ে ওঠে। কিন্তু এখানে কম বৃষ্টি যেহেতু বলেছে তাই খনিজ পদার্থগুলো ধুয়ে যেতে পারে না, ফলে ক্যালসিয়াম সমৃদ্ধ পেডোকল মাটির সৃষ্টি হয়। তাহলে এটা অনেকাংশে সত্য, কিন্তু যারা মনে করছো লবণাক্ত মাটি হবে বা আর কিছু হবে তারা অবশ্যই চ্যালেঞ্জ করতে পারো। তবে এটাও কিন্তু প্রফিট তোমরা নাও পেতে পারো, না পাওয়ার চান্সটাই বেশি। পরেরটা দেখো কি বলছে, নিম্নলিখিত সমুদ্র স্রোতগুলির মধ্যে কোনটি শীতল সমুদ্র? এটা এক কথায় হামবল্ট হবে, বাকিগুলো উষ্ণ স্রোত। নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোথায় বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি মার্ক করেও রেখেছি। কে বলছে আফগানিস্তান হবে, কে বলছে বাংলাদেশ হবে। আফগানিস্তান বেটার অপশন, ঠিক হওয়ার কাছাকাছি, কিন্তু অনেকে বলছে বাংলাদেশ হবে, এবং আমারও একসময় মনে হয়েছিল বাংলাদেশটাই হবে পুরনো ডেটা অনুযায়ী। তবে যেহেতু এখানে সাল উল্লেখ করে দেয়নি ডেটা অনুযায়ী, কোন সালে ডেটা এটা, সেক্ষেত্রে বাংলাদেশও কিন্তু নিতে পারে। যাদের কাছে বাংলাদেশ প্রমাণ রয়েছে বা যারা এখনও প্রমাণ খোঁজ খুঁজে বের করতে পারেনি, খুঁজে বের করো। যদি মনে করো তোমাদের কাছে উপযুক্ত প্রমাণ রয়েছে, বাংলাদেশ কিন্তু ঠিক হতে পারে। তবে আফগানিস্তান বহাল রাখবে যেহেতু সম্ভব, বাংলাদেশও নিতে পারে, এটা দেখতে পারো। পরের প্রশ্ন দেখো, এর মধ্যে কোনটি বাস্তুতন্ত্রে বিয়োজকের ভূমিকা পালন করে? অবশ্যই হরিণ, গিরগিটি, প্লাঙ্কটন তো হবে না, ক্লস্ট্রিডিয়াম হচ্ছে তোমার সঠিক উত্তর। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, ঢালের উপরে অবস্থিত দেয়াল হেলে পড়া কোন ধরনের পুঞ্জিত ক্ষয়ের ফল বলে? এটা এক কথায় মৃত্তিকা বিসর্পণ, এটা নিয়ে কোনো দ্বিমত থাকা উচিত নয়। পৃথিবীর ভূত্বকের কোন অংশে ঘনত্ব সর্বাধিক? কমিশন উত্তর নিয়েছে কেন্দ্রমণ্ডল। আমার মনে হয় কমিশন যে উত্তরটি নিয়েছে সেটা কিন্তু ওই ইন্টেরিয়ার বিভিন্ন লেয়ার সাপেক্ষে নিয়েছে। তো অনেকে মনে করছে বা এক্স্যাক্ট মনে করছে মহাসাগরের ভূত্বক হবে, অবশ্যই এটা চ্যালেঞ্জ করার বিষয়বস্তু রয়েছে, ফলে এটাও কিন্তু তোমরা প্রমাণ নিয়ে কিন্তু সাবমিট করে দিতে পারো। এটা একটা কিন্তু ভালো প্রশ্ন চ্যালেঞ্জিংয়ের জন্য। ওকে, চলে আসি পরেরটা দেখো, সাতাশ নম্বর কোশ্চেন, ইন্দোনেশিয়ায় স্থানান্তর কৃষি এই নামে পরিচিত। এটা দেখো, এটার মধ্যেও কিন্তু অনেক, তো ইন্দোনেশিয়ায় স্থানান্তর কৃষি এই নামে পরিচিত। তো এখানে অপশান দিয়েছে চারটে, মিলপা, ঝুম, ফ্যাং, লাদাং। এখানে একটা চ্যালেঞ্জিংয়ের বিষয় তোমরা করলেও করতে পারো, তবে এই যে ইন্দোনেশিয়ায় হুমা যেটাকে বলছে, হুমা হবে, অবশ্যই হুমাটা হবে, তবে লাদাং কোনো পশ্চিমবঙ্গের বইতে ম্যাক্সিমাম বইতে, পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম বইতে কিন্তু লাদাংটা নেই। লাদাং হচ্ছে মালয়েশিয়া। তো ওরা যদি মনে করে না আমি ইন্দোনেশিয়া যদি পশ্চিমবঙ্গের কোনো বইতে নেই, কমিশন মনে করে লাদাং ওরা যেটা চ্যালেঞ্জিং করেছে সেটা কিন্তু ওদেরটা নেবো, সেটা করতে পারে, কিন্তু আমার মনে হয় না কমিশন হুমাটাকে নেবে বা তোমাদের চ্যালেঞ্জটা গ্রহণ করবে। তবে এটাও কিন্তু করে দিতে পারো, এটাও কিন্তু একটা চ্যালেঞ্জিংয়ের জায়গা রয়েছে। পরের প্রশ্ন দেখো কি বলছে আঠাশ নম্বর, নিম্নলিখিত অভিক্ষেপগুলির মধ্যে কোনটির ক্ষেত্রে অভিক্ষেপ তল মধ্য অক্ষাংশ স্পর্শ করে? এটা সাধারণ শঙ্কু অভিক্ষেপ, এটা বোঝা যাচ্ছে। কোশ্চেন নাম্বার উনত্রিশ, কোন ভূগোলবিদ পৃথিবীকে স্বাভাবিক অঞ্চল বিভক্ত করেছেন? এটা অধ্যাপক হাবারসন, এটা কোনো চ্যালেঞ্জিংয়ের বিষয় নয়। পরের প্রশ্ন হচ্ছে ইলুভিয়েশন মাটি কোন স্তরে দেখা যায়? এটা তো অবশ্যই বি, এ হচ্ছে ইলু এলুভিয়েশন আর বি হচ্ছে ইলুভিয়েশন, এটাও সঠিক আছে। পরের প্রশ্ন দেখো কি বলছে, কোশ্চেন নাম্বার একত্রিশ, পৃথিবীর বায়ুমণ্ডলের শীতলতম স্তরটি কোনটি? এটাও মেসোস্ফিয়ার এক কথায়। পরের প্রশ্ন দেখো একটু চ্যালেঞ্জিং প্রশ্ন কিন্তু দিয়েছে, তাপবিদ্যুৎ উৎপাদনে জলবিদ্যুৎ উৎপাদনের চেয়ে বেশি উপস্থাপনযোগ্য কেন? রাইট, যে এই যে প্রশ্নটি রয়েছে চারটি অপশন ছিল যেখানে সি এবং ডিটাকে বেশি প্রেফার করা হচ্ছে, এবং সি এ ডি। আমার মতে আমি যেটা দেখলাম সিও ঠিক ডিও ঠিক, কমিশন সিটাকে নিয়েছে, অনেকে ডি করেছে। তো এখানে একটা চ্যালেঞ্জিং বিষয় রয়েছে, যারা মনে করছে ডি তার সপক্ষে প্রমাণ ধারালো যুক্তি রয়েছে, তবে তোমরা কিন্তু এই যুক্তি দিয়ে তোমরা অবশ্যই চ্যালেঞ্জটা করবে, এটা কিন্তু প্রফিট কিছু পাবে, হয়তো পেতে পারো, না পেলে না পেতে পারো, কিন্তু চ্যালেঞ্জিং বিষয় রয়েছে। যারা ডি করছে তাদেরটা কিন্তু কোনো মতেই ভুল বলতে কিন্তু পারা যাবে না, তো প্রমাণ অবশ্যই জোগাড় করে চ্যালেঞ্জটা কিন্তু করে দিতে পারো। পরের প্রশ্ন দেখো তেত্রিশ নম্বর, মহাদেশীয় উপকূল ও মহিঢালের মধ্যবর্তী অঞ্চলকে কী নামে অভিহিত করা হয়? এটা তো মহিষবান সকলে জানা। চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বত মিলিত হয়েছে কোথায়? নীলগিরি পাহাড়ে, এটাও সঠিক রয়েছে। পঁয়ত্রিশ দেখো, শৈবাল সাগর সৃষ্টি হচ্ছে কোন মহাসাগরে? এটা আটলান্টিক মহাসাগর। আমি দেখলাম কিছু কিছু পোস্টে যে কেউ কেউ প্রশান্তও বলছে, যাদের পক্ষে প্রশান্ত যুক্তি রয়েছে তারা কিন্তু করতেই পারো, কিন্তু এক্ষেত্রে প্রফিট কিন্তু তোমরা নাও পেতে পারো, না না পাওয়ার চান্সটা বেশি। তবে মনে করলে প্রশান্ত মহাসাগর প্রমাণ থাকলে সেটা কিন্তু অবশ্যই চ্যালেঞ্জিংয়ের বিষয় হতে পারে। বহির্মুখী প্রব্রজন হলে উৎস অঞ্চলের নিম্নলিখিত প্রভাব দেখা যায় না, এটাও কিন্তু একটা চ্যালেঞ্জিংয়ের বিষয়। অনেকে বলছে তীব্র বেকার সমস্যা দেখা যাবে, কমিশন যে অ্যান্সারটা নিয়েছে। অনেকে বলছে না উৎস অঞ্চলে অর্থনৈতিক উন্নয়ন ঘটবে। তো আমি ক্ষেত্রে বলবো যদি তোমরা পুল পুল ফ্যাক্টর দেখো বা পুশ ফ্যাক্টর একটু দেখো, তাহলে সেখানে গভীরভাবে দেখলে কিন্তু তীব্র বেকার সমস্যাটা আমার যেহেতু তীব্র কথাটা রয়েছে, তীব্র বেকার সমস্যা দেখা যায়, এটা কিন্তু কোনো অংশে ভুল নয়। তবে ডিটা তোমরা চ্যালেঞ্জ করতেই পারো। এবার দুটো যদি সেম হয়ে যায়, সেম ক্যাট, এরকম অনেক প্রশ্ন রয়েছে যেখানে সেম ক্যাটাগরির মধ্যে দুটো অ্যান্সার ঠিক, কমিশন কিন্তু এত নড়বে আমার মনে হয় না নড়াচড়ার মতো কিছু করবে, ওরা সিটাই কিন্তু ধরে রাখবে। তবে তোমরা অবশ্যই ধারালো যুক্তি দিয়ে কিন্তু ডিটাকে চ্যালেঞ্জ করতেই পারো। নেক্সট দেখো, ভারতবর্ষে গম চাষের প্রখরতা সবচেয়ে বেশি এই রাজ্যে, কোন রাজ্যে? পাঞ্জাবে অবশ্যই। পরের প্রশ্ন কি বলছে দেখো, এর মধ্যে ভারতের কোন নদীটি পূর্ব বাহিনী নয়? ঠিক আছে, পূর্ব বাহিনী নয় তাপি নদী, ঠিকই আছে। উনচল্লিশ দেখো, উষ্ণতা বৈপরীত্য এই কারণে সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে দীর্ঘ দীর্ঘরাত্রি, শান্ত আবহাওয়া, বরাবর বিশিষ্ট, উপরে সবগুলো সঠিক। পরের প্রশ্ন দেখো চল্লিশ নম্বর, ভারত ও সোভিয়েত বিজ্ঞানীদের যৌথ প্রচেষ্টায় মোনেক্স সঞ্চালিত হয় কোন সালে? এটাও কিন্তু বলছে অনেকে চ্যালেঞ্জ করব, অনেকে বলছে না স্যার এটা উনিশশো তিয়াত্তর সাল হবে, বা অনেকে বলছে স্যার এটা উনিশশো উনআশিতে লেখা আছে, কমিশন তো উনিশশো উনআশি নিয়েছে, যেহেতু এখানে কোনো তিয়াত্তর অপশন নেই, অনেকে তিয়াত্তর না পেয়ে অনেকে সত্তর টাকা মেরেছে, অনেক ধন্দর বেরোয়েছে। তোমরা যদি মনে করছো উনিশশো তিয়াত্তর অপশানে ছিল না, সবাইকে নম্বরটা দেওয়া উচিত, তাহলে অবশ্যই তোমরা এটাকে চ্যালেঞ্জ করতে পারো। পরের প্রশ্ন দেখো একচল্লিশ নম্বর, মাটির উর্বরতা বৃদ্ধিতে এটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা তো ফসফরাস এক কথায়। সমুদ্র জলের লবণাক্ত প্রধান উৎস হলো মহাদেশীয় ক্ষয়ীভূত পদার্থ, এটাও ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, কোন প্রকার পাত সীমান্তে মহাসাগরের সরে গঠিত হয়েছে? এটা তো প্রতিশীল পাত সীমান্ত, এটা সবাই জানে। এই যে প্রশ্নটি রয়েছে চল্লিশ নম্বর, রাজস্থানের মরু অঞ্চলে বায়ু সঞ্চয় কাজের ফলে গঠিত বালিয়াগুলি কি নামে পরিচিত? সেটা অনেকেই কমিশন দিচ্ছে ধ্রিয়ান, অনেকে বলছে বারখান হবে। যদি বারখান হয় তাহলে শিপটা কি দোষ করলে? শিপটা তো সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ, তাহলে বারখানও যদি উত্তর হয় শিপও উত্তর দেয়, তাহলে কি হবে? এখানে উল্লেখ করে দিয়েছে রাজস্থানে, মানে উল্লেখ করে দিয়েছে, তাও তো বেশিরভাগ চান্সটা তো ধ্রিয়ান হওয়া উচিত, ধ্রিয়ানও একটা কিন্তু সঞ্চয়িত ভূমিরূপ, যেহেতু স্পেশালি রাজস্থান উল্লেখ করে দিয়েছে ধ্রিয়ানটা অবশ্যই সঠিক হবে। তবে যদি মনে করছেন না বারখানটাও হবে, তাহলে অনেকে বলতে পারে শিপটাও তাহলে হবে, বারখান শিপ তো আকৃতি বদলের ফলে হয়, তো মনে করলে এটা চ্যালেঞ্জ করতে পারো, তোমাদের বিষয়, সম্পূর্ণ তোমাদের বিষয়, চ্যালেঞ্জ করতে কারো কিন্তু বাধা নেই, তবে প্রফিট মনে হয় না পেতে পারো। পরে প্রশ্ন, কর্ণাটকের শিমোগা জেলায় প্রচুর পরিমাণে কোন খনিজ পদার্থ পাওয়া যায়? এটা তো ম্যাঙ্গানিজ পাওয়া যায়। ছেচল্লিশ এক কথায় তো ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ হবেই। সাতচল্লিশ দেখো, পৃথিবীর ভূত্বকের উপরে অংশ মূলত করতেছে কোন দুটি খনিজ মৌল দ্বারা? এটা তো সিয়াল বলা হয়, মানে সিলিকার অ্যালুমিনিয়াম তো হবে। আটচল্লিশের মধ্যে দেখো, একটি নির্দিষ্ট অঞ্চলে মানুষ জমি অনুপাতে আদর্শ অবস্থায় কি নামে পরিচিত? এটা কাম্য জনসংখ্যা হবে, এটার কোনো হেরফের নেই। উনপঞ্চাশ বলছে কোন প্রকার স্কেলের দ্বারা সূক্ষ্মতম অনুভব করা হয়? এটা তো ভার্নিয়ার স্কেল। পরে প্রশ্ন দেখো পঞ্চাশ নম্বর, ভারত সরকার কোন সালে জৈবিক বৈচিত্র্য আইন প্রণয়ন করে? এটাও দু হাজার দুই, এটাও সঠিক রয়েছে। পরের প্রশ্ন দেখো, এগুলির মধ্যে কোনটি উচ্চ ফলনশীল ধানের জাত নেই? কমিশন সোনালিকা নিয়েছে, এটাও সঠিক রয়েছে। সোনালিকা গমের জাত, এটাও সঠিক রয়েছে। পরেরটা দেখো বাহান্ন দেখো, সাভানা তৃণভূমি অঞ্চলে পশুপালক যাযাবরের এক, এক গোষ্ঠী হলো মাসাই, এটাও কিন্তু সঠিক রয়েছে। এটা চ্যালেঞ্জ করে আশা করে কোনো লাভজনক কিছু হবে না, মাসাইটা কিন্তু সঠিক। তিপ্পান্ন দেখো, নিম্নলিখিত ভূমিরূপগুলোর মধ্যে কোনটি ভাঁজের ফলে গঠিত? এটা ঊর্ধ্ববঙ্গ সরাসরি অবশ্যই সঠিক। পরের প্রশ্ন দেখো চুয়ান্ন, বাস্তুতন্ত্র কথাটি প্রথম কে প্রচলন করেন? সেটা হচ্ছে আর লিন্ডেমান, এটাও সঠিক।
নিক বিন্দুর উদ্ভব হয়, এই যে একটি প্রশ্ন বলছে, অনেকে বলছে বহুচক্রিক নদী উপত্যকা হবে, যেটা কমিশন নিয়েছে, অনেকে বলছে পর্যায়িত নদী হবে, অনেকে বলছে নদী উপত্যকার নিম্ন প্রবাহ হবে। তো যাদের কাছে এই বিষয়ে প্রমাণ আছে তারা কিন্তু চ্যালেঞ্জ করতেই পারো। চ্যালেঞ্জ যদি শক্তপোক্ত হয় তাহলে অবশ্যই তোমরা এর প্রফিট কিন্তু পেতে পারো। ছাপ্পান্ন নম্বর, ভারতের এই অঞ্চলে বছর দুই ঋতু বৃষ্টিপাত, তামিলনাড়ুর উপকূল। সাতান্ন দেখো তৈগা বামে এই বৃক্ষ দেখা যায় স্প্রুস, এটাও ঠিক আছে। আটান্ন কি বলছে অনুর্ধ্ব ও তদূর্ধ্ব প্রকৃতির ওজাইবের ছেদবিন্দু কোন মান নির্দেশ করে, এটা মধ্যমা, এটাও সঠিক। পরে দেখো বলছে নিম্নলিখিত আগ্নেয়গিরির মধ্যে কোনটি মৃত আগ্নেয়গিরির উদাহরণ। দেখো এখানে ভিসুভিয়াস জীবন্ত, মৌনালোয়া জীবন্ত, এটনা কিন্তু জীবন্ত, নারকোন্ডাম অনেকে বলছে মৃত, প্রমাণও আছে মৃতর, এই সরি কেবল নারকোন্ডাম অনেকে বলছে সুপ্ত। তাহলে এখানে যেহেতু মৃত দেওয়া হয়েছে তাহলে নারকোন্ডাম কেন হবে, অপশন তো একটিও নেই। এটা কিন্তু অনেকে চ্যালেঞ্জ করতে পারো, আশা করি প্রফিট তোমরা পেতে পারো। তবে নারকোন্ডা যদি আর কোনো অপশন নেই, নারকোন্ডা যদি অনেক দিন ধরে কোনো অগ্নি উদ্গীরণ হয়নি, তাই নারকোন্ডাম সঠিক। আমার মনে হয় কমিশন এটাকেই অ্যান্সার রাখবে, তবে প্রমাণ থাকলে অবশ্যই তুমি এটাকে চ্যালেঞ্জিং করতে পারো। ষাট নম্বর দেখো কোনগুলি কোনটি পরিচিত শক্তি উৎস, এটা এক কথা সৌরশক্তি। তো আমি শুধু তোমাদেরকে এইটুকু বলে দিলাম, ষাট ষাট ষাটটা কোশ্চেনের মধ্যে এইটুকু বলে দিলাম কোনটাতে চ্যালেঞ্জ করে লাভ পাবে, কোনটাতে চ্যালেঞ্জ করে লাভ পাবে না। অনেকে হয়তো বিরূপ মতবাদ পোষণ করতে পারো, যাদের কাছে বিরূপ মতবাদ আছে বা প্রমাণ আছে তারা কিন্তু কমিশন কাউকে কাউকে বাধা দেয়নি, প্রত্যেকটা কোশ্চেনের জন্য একশো টাকা দিলেই এবং দুটো প্রমাণ দিলে তারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে। এখন সেটা অ্যান্সার পরিবর্তন করবে কেন ওরা কিন্তু ভেবে দেখবে, এক্সপার্ট বসাবে, সেক্ষেত্রে কারো বাধা নেই, যে কেউ তোমরা চ্যালেঞ্জ করতেই পারো। তো আমি শুধু দেখিয়ে দিলাম তোমাদেরকে কোনটাতে চ্যালেঞ্জ করলে প্রফিট তোমরা পেতে পারবে। সো এখানে আমি রাখছি, তো তোমরা জানাও এরপরে তোমাদের এই পরীক্ষার পরে কার কত স্কোর, কমিশন উত্তর অনুযায়ী কার কী স্কোর হয়েছে মানে কমেন্টে জানিয়ে দাও। ওকে, চলো আজকে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye.